আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা জানেন ভাষা দিবস। এই ভাষা দিবসে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন হয়তোবা ছাত্রলীগ, তারা কোটালীপাড়ায় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছে, কিন্তু সেটা হেলমেট মাথায় দিয়ে, মানে হেলমেট মাথায় দিয়ে পুষ্প শ্রদ্ধা জানিয়েছে ফুল দিয়ে, সেটা হেলমেট মাথায় দিয়ে সেখানে ফুল দিয়ে সেটার ছবি তুলে সেইটা আবার ফেসবুকে দিয়েছে। এতে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠছে। কিন্তু কথা হলো, এই সমালোচনার ঝড় বা সমালোচনা যারা করছে তারা এটুকু বুঝতেছে না যে এতে করে আমাদের দেশের সম্মানটা কোথায় যে দাঁড়াচ্ছে। আমরা যে গণতন্ত্রের কথা বলছি, আমরা যে সুশাসনের কথা বলছি, আমরা যে ন্যায় বিচারের কথা বলছি, আমরা একটা যে সুন্দর রাষ্ট্রের কথা বলছি, আমরা বৈষম্যহীনতার কথা বলছি, সেইটা এখানে অনুপস্থিত। একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তা বাহিনী একটা নির্দিষ্ট মহলকে, একটা নির্দিষ্ট গ্রুপকে, একটা নির্দিষ্ট দলকে যে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, তাদের উপরে যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার হচ্ছে, এটা যে দেশের আইন, দেশের নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী দিতে ব্যর্থ হচ্ছে, এটা কিন্তু ওইটা থেকে প্রমাণিত হয়। যদি তারা দেশটাকে তাদের নিরাপদ মনে হতো, আপনারা জানেন যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এর সাথে যারা অ্যাক্টিভলি সংশ্লিষ্ট ছিল, তারা দেখা হইলেই পুলিশ গ্রেপ্তার করছে। তারপরে আপনার যারা এদের পরিচয় জানতে পারছে তারা তাদেরকে গণপিটুনি দিয়ে, মানে তারা বলতে ওই যারা বর্তমান সময়ে রাজনীতিতে অ্যাক্টিভ, তারা গণপিটুনি দিয়ে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করছে। এই যে ইডেন কলেজে আপনারা দেখেছেন, ইডেন কলেজের যে নেত্রী ছিল, ছাত্রলীগের যে নেত্রী ছিল, সে তার সার্টিফিকেট নিতে এসেছিলো। সেই সার্টিফিকেট যখন নিতে এসেছিলো, সেই সার্টিফিকেট ওকে অবরুদ্ধ করে তাকে সেখান থেকে পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাকে কারাগারে পাঠায়। তো এই অবস্থাতে হেলমেট পরে রাতের অন্ধকারে গভীর রাতে তারা বিভিন্ন জায়গায় মোটরসাইকেল শোডাউন দিচ্ছে, মিছিল করছে, মশাল মিছিল করছে। এইভাবেই করেই তারা আপনার ফুল পুষ্পস্তবক অর্পণ করেছে শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে। আল্লাহ তাআলা এই সকল পরিবেশ পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।